শান্তি ভঙ্গ কেউ করো না, বোমাবাজি প্রাণহানি কেউ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। নিজের ভোট নিজে দাও, ভোট নষ্ট করো না।
2014 এবং 2019-এর ভোটের পুনরাবৃত্তি নয়, এবার অহিংস ভোটের কাতর আবেদন নিয়ে গোটা বাংলা চষে বেড়াচ্ছেন BARDHAMAN-এর বাউল শিল্পী স্বপন দত্ত। ভোট হিংসা এই কথাটার সঙ্গে পশ্চিমবঙ্গের 8 থেকে 80 সকলেই বিশেষভাবে পরিচিত। তাই ভোট আসলেই আতঙ্ক পিছু তাড়া করে বেড়ায় বঙ্গের বাসিন্দাদের। অষ্টাদশ লোকসভা ভোটের সময়ও জনমনে সেই একই আতঙ্ক ঘুরপাক খাচ্ছে। ভোট হিংসামুক্ত করতে নির্বাচন কমিশনের শত আশ্বাস এবং সশস্ত্র কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ, এসব সত্ত্বেও সাধারণ জনগণ কিছুতেই যেন শঙ্কা কাটিয়ে উঠতে পারছেন না। এমন আবহে নিরীহ বঙ্গবাসীর শঙ্কা কাটাতে হাল ধরেছেন BARDHAMAN-এর বাউল শিল্পী স্বপন দত্ত। ভোট ঘোষণা হওয়ার পরই তিনি ভয় এবং হিংসামুক্ত ভোটের আবেদন সম্বলিত গান বেঁধে বেরিয়ে পড়েছেন রাস্তায় রাস্তায়। BARDHAMAN থেকে শুরু করে বঙ্গের জেলায় জেলায় গিয়ে এমনকি সন্দেশখালি পর্যন্ত পৌঁছে গিয়েছেন তিনি তার গানকে হাতিয়ার করে। বাউল গানের মধ্যে দিয়ে আবেদন জানাচ্ছেন ভোটে যাতে কোথাও হিংসাত্মক পরিস্থিতি তৈরি না হয়। নিজের ভোট নিজে দিন, নির্ভয়ে ভোট দিন, সকাল সকাল ভোট দিন। হিংসামুক্ত পরিবেশে শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে সবাই যাতে নিজের ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই আবেদন রাখছেন এই বাউল শিল্পী।
স্বীকার করতে হবে সবারে, শান্তিপূর্ণ ভোট করবে সবে। অবাধ পক্ষপাতী ভোটে জাত পাতের ভেদাভেদে গোষ্ঠীর প্রলোভনে কেউ করো না। গণতন্ত্রে আস্থা রাখো, গণতান্ত্রিক ঐতিহ্য রক্ষা করো সর্বক্ষণ। একটি ভোটের মূল্য অনেক, মানুষ যদি ভোট না দেয় ভোটার কার্ডের মূল্য রবে না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না। দাও, ভোট দানে পিছু হেঁটো না। শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো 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 না। আজকে সচেতন করছি শান্তি ফেরানোর জন্য, কারণ আমি দেখেছি বিগত ভোটগুলোতে বোমাবাজি হয়েছে, গোলাগুলি হয়েছে, প্রাণহানি হয়েছে, খুনোখুনি হয়েছে। আমি তো সেই সব স্পটে গেছি। সুতরাং আমি চাইছি যে এবারে যে লোকসভা ভোট আসছে, আর কিন্তু একটিও যেন প্রাণ না হারায়, আর যেন বোমাবাজি না হয়, সন্ত্রাস মুক্ত হয় যেন, আর যেন গোলাগুলি না চলে, মানুষ যেন নিজের ভোটটা নিজে দিতে পারে। হয়েছে তো খবরে দেখেছি আমরা, এবং সেই সব স্পটে আমি গেছি, আমি ভাঙড়ে গেছি, আমি দেগঙ্গায় গেছি, ক্যানিংয়ে গেছি, বাসন্তী গেছি, এই সমস্ত জায়গাগুলোতে আমি ঘুরছি। আমি শুধুমাত্র বর্ধমানে নয়, সারা রাজ্যের জেলায় জেলায় ঘুরে তো দেখেছি, আপনারাও জানেন। তা সুতরাং হতেই পারে, কারণ এখানে আমি চাইছি হিংসা মুক্ত ভোট করতে। তাই আমি দেখলাম যাতে শান্তি ভঙ্গ না হয়, হিংসা মুক্ত ভোট করানো যায়, যাতে সন্ত্রাস মুক্ত ভোট করানো যায়, আমি আগে থেকে বার্তা দিই। কারণ যদি শান্তিপূর্ণ ভোটই হতো তাহলে আমার পথে নামার দরকার ছিল না। কারণ ভোট এলেই মানুষ আমাকে অনেকেই বলে, কারণ আমি একমাত্র পথে নামি, যে আপনি তো পথে নামেন, আপনি তো বলেন, আবার তো ভোট আসছে, নিজের ভোট কি নিজে দিতে পারবো? কি শান্তিপূর্ণ ভোট হবে? কি বোমাবাজি বন্ধ হবে? হ্যাঁ, ঘরের ছেলের প্রাণ কি রক্ষা পাবে? দেগঙ্গায় যেমন একটি ছেলে তো মারা গিয়েছিল, ভাঙড়ে বোমা চলেছিল তো। তা সুতরাং আমি চাইছি যে যা হয়ে গেছে বিগত বছরে সেসব ভুলে যান, হিংসা বিদ্বেষ ভুলে যান, শান্তি সম্প্রীতি বজায় রাখুন। কেউ দেখেছিলাম কেন্দ্র বাহিনী পাঠানো সত্ত্বেও কেন্দ্র বাহিনী দাঁড়িয়ে আছে, অনেক ঝামেলা হয়েছে, আমি খবরেও দেখেছি, সকলেই খবরে দেখেছে। তাই আমি চাইবো কেন্দ্র বাহিনীকে কঠিন হতে হবে, কঠোর হতে হবে কমিশনকে, যেন কেন্দ্র বাহিনী তারা সক্রিয় কাজ করে। তা হতেই পারে, তারা যদি পুলিশ প্রশাসন যদি চুপচাপ ঠুটো জগন্নাথ মতো দাঁড়িয়ে থাকে তাহলে তো শান্তি ভঙ্গ তো হতেই পারে। পুলিশ প্রশাসনকে দায়িত্ব পালন করতে হবে। আমরা তো দেখেছি, আমরা দেখেই বলছি, না দেখলে আমি কিন্তু পথে নামতাম না।
এটা সম্পূর্ণ সঠিক তথ্যভাবেই চালানো হচ্ছে। এটা যে আগামী দিনের ইনি যে প্রচার করছেন লোকসভা ভোটে, গ্রামগঞ্জে যত মানুষ যেটা ভয় খায় সেই ভয়টা না খেয়ে উনি যে প্রচারটা করছেন, আশা করি সবার ক্ষেত্রে ভালো জিনিসই করছেন।
শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না, শান্তিপূর্ণ ভোট দাও, শান্তি ভঙ্গ করো না।